নবীজিকে আল্লাহ সব জাহানের রহমত বানায়া পাঠিয়েছেন। ও পৃথিবীর মানুষ, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে কোন সময় এসেছেন? এমন একটা সময় এসেছেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ ধারাবাহিকভাবে নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে শেষ সময় যখন পাঠিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ চতুর্থ আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছেন। ঈসা নবী চতুর্থ আকাশে যাওয়ার পর এক বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, 2 বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, 3 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই, 400 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই, 500 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই। 500 বছর পরে আমার আল্লাহ এই দুনিয়াতে নবী পাঠাইবার আগে আবার বুঝেন তো দেখি যে এই জমানের মধ্যে 500 বছর নবী নাই, ওই সময়টার মধ্যে মানুষ কত নাফরমানি করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? তা আমার নবীজি দুনিয়াতে এসেছেন, পাঠিয়েছেন কে? কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম। আল্লাহ কয় আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। মা আমেনা বলে 11 তারিখ রবিউল আউয়ালের 11 তারিখ দিবাগত রাত সুবহে সাদিকের টাইমে সেই নূর আমি আমেনা দেখেছি। আল্লাহ বলে এসেছে, মা আমেনা বলে আমি দেখেছি। আর আয়েশা সিদ্দিকা নবীর স্ত্রী, তিনি বলছেন অন্ধকার ঘরে আমার সুইটা হারিয়ে গেছে, আধার ঘরে সুই খুঁজে পাই না। ইন the মিন টাইমে আমার নবী ঘরে ঢুকছেন, নবীর চেহারা মোবারকের নূরের আলোতে ঘরটা আলোকিত হয়ে গেছে, হারানো সুইটা খুঁজে পেয়েছি। সমীকরণ ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার। আল্লাহ বলে নূর এসেছে, মা আমেনা বলে নূর দেখেছি, আর আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন আমি নবীর নূরের আলোতে হারানো সুই খুঁজে পেয়েছি, আর এই দলিল দেখে সুন্নিরা বিশ্বাস করেছি। আর ওয়াজ লাগবে কি? ক্লিয়ার হয়েছে কি না? আল্লাহ যদি কয় নূর এসেছে, মা আমেনা যে মায়ের পেটে যাকে ধারণ করেছেন তিনি যদি বলে যে আমি সেই নূর দেখেছি, তো তুমি 1500 বছর পরে নবীর উম্মত হইয়া কিভাবে নবীকে মাটি বলো? আমার তো বুঝে আসে না। নিশ্চয়ই তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খেয়েছো। এই কথাগুলো যখন তাহির হুজুর বলে তখন মানুষে বলে যে আমি অতিরঞ্জন করে কথা বলি। আমি তো বাপদাদার ক্যানভাস করতে কখনোই চট্টগ্রামে আসি না, বা রাউলিয়ার দেশে আসি আমার নবীর প্রেমের বন্দনা গাইতে। আমি জানি আলা আলা ইমান আল ইমান লা মোহাব্বত আলা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ইমান নাই, যার ইমান নাই সে আমল করতে করতে কপাল দাগ ফেললেও কোনো কাজে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায়, ফজল ফদলুন অনুগ্রহ। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? আর এক রাওয়ায়াতে এসেছে ফজল মানে হলো কোরআন। ফজল মানে কি? কোরআন। আমি কোন পথে চললে আল্লাহকে পাবো, কোন পথে চলবো কোন পথে চলবো না, সেই সংবিধানের নাম হলো আল কোরআন। তাহলে এই কোরআনটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অশেষ দয়া। কথা বলেন ঠিক কি না? এই কোরআন পেয়ে আপনারা যারা এসেছেন মাহফিলে, আপনাদের মাহফিলে যারা এসেছেন আপনারা কি খুশি না বেজার? এই খুশিটার নামই হলো ঈদ। খুশির মানে কি? ঈদ। সৌদি আরবে যান, বাংলাদেশের অনেক দিবস আছে, শ্রমিক দিবস, দিবস আছে না? দেখবেন দিবসের আগে ঈদ শব্দটা উল্লেখ আছে। ঈদকে দিবস বলা হয়। আর আমরা দেশের মৌলানারা ঈদ মানে বুঝে ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ঈদ মানে দিবস। নবী যেই দিনে এসেছেন এটাকে ঈদ বলে, নবীর আগমনের দিবস। আমরা এই দিনটাতে আনন্দ করি নবীর আগমনের দিবস হিসাবে। আমরা এই আনন্দটা করি নবী এই দিবস হিসাবে। নবী যেই দিনে দুনিয়াতে এসেছেন এই দিনটা আমাদের কাছে অনেক দামি, অনেক আনন্দের, অনেক প্রেরণার, অনেক গর্বের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাবে তখন তোমরা আনন্দ করো, ওয়া বিরহমাতিহি, এবং যখন কোনো রহমত পাবে তখন তোমরা আনন্দ করো। ভাগ্য ভালো যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমার নবীকে রহমত বলেছেন। যদি রহমত না বলতো মৌলবীরা কইতো এই রহমত মানে চান্দের আলো। মৌলবীরা কি কইতো? রহমত মানে চান্দের আলো। অথচ আমার আল্লাহ তো এখানে ক্লিয়ারলি বুঝাই দিয়েছেন যে আমি আমার বন্ধু নবীকে সারা পৃথিবীর জন্য রহমত বানায়া পাঠাইছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আমি আপনাকে গোটা কুল কায়নাতের জন্য রহমত বানায়া পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ক্ষেত্রে আমার আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ হইলাম সব জাহানের রব, আর আমার নবী হইল সব জাহানের রহমত। এতে কোনো সন্দেহ আসেনি। নবীজিকে আল্লাহ সব জাহানের রহমত বানায়া পাঠিয়েছেন। ও পৃথিবীর মানুষ, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে কোন সময় এসেছেন? এমন একটা সময় এসেছেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ ধারাবাহিকভাবে নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে শেষ সময় যখন পাঠিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ চতুর্থ আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছেন। ঈসা নবী চতুর্থ আকাশে যাওয়ার পর এক বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, 2 বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, 3 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই, 400 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই, 500 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই। 500 বছর পরে আমার আল্লাহ এই দুনিয়াতে নবী পাঠাইবার আগে আবার বুঝেন তো দেখি যে এই জমানের মধ্যে 500 বছর নবী নাই, ওই সময়টার মধ্যে মানুষ কত নাফরমানি করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কে কিভাবে চলবে, কে কিভাবে আল্লাহকে ডাকবে, শরীয়ত তরিকত হাকিকত মারিফত সব লুণ্ঠিত হয়ে গেছে। যে যেমনি মনে হচ্ছে সেইভাবে চলেছে, জেনা ব্যভিচার বেড়ে গেছে, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই। এমন একটা সময় 500 বছরের পর্যন্ত এই দুনিয়ার জমিনে এমন একজন নবীকে পাঠাইছেন, যেই নবী হলো শেষ নবী, যেই নবী হলো সব নবীদের নবী, যেই নবী আমাদের নবী। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।